আপনারা সবাই খালি হাতে এসছি, হ্যাঁ কি না?
প্রভাত বন্ধুরা, এই মেঘলা দিনে আপনাদের সকালের শুভেচ্ছা জানাই। আজ আমরা চলেছি শান্তিনিকেতন।
আমাদের বাঙালদের ঘুগনি ঝাল একটু হবে।
ও বাঙাল? আচ্ছা, এত দূরেও বাঙাল?
এই গ্রাম্য মেলা বা হাট এগুলো দেখতে খুব ভালো লাগে, তাই একটু কীরকম ব্যাপারটা দেখার জন্য নেমে পড়লাম।
পাঁপড়
ছোট্ট একদম লোকাল লোকদেরই হাটই বলা চলে। একটু ঘুরে দেখছি। ঘুগনি বিক্রি হচ্ছে, ঘুগনি খুব ঝাল। ভদ্রমহিলা বলছিলেন উনি পূর্ব বাংলার, তাই ঝাল বেশি দিয়েছেন এই আর কি। দোকানে জিনিসপত্র তো রয়েছে টুকটাক,
পঞ্চাশ তাহলে এই মালটা আসবে।
এটা বড্ড সেজ, দেখতে ভালো কিন্তু বড্ড সাজগোজ।
ভালোই লাগছে, একটু অন্যরকম অনুভূতি আর কি। চলে এলাম আমাদের ঠেক শান্তনুদা মৌয়ের বাড়ি বাংলোয় সবুজপত্রে। সেই রাত্রিটা কাটিয়ে পরের দিন আমরা যাচ্ছি সোনাঝুরি হাটে। সোনাঝুরি হাটকে শনিবারের হাটও বলা হয়। দেখুন কোপাই নদী পেরোচ্ছি, একেবারে জলে ভর্তি, টলটল করছে জল।
এই কলারগুলো কত করে?
আমরা বেশ তাড়াতাড়ি এসেছি,
ওগুলো কত? না ওইটা না, হ্যাঁ ওইটা। আসছি, পুরোটা ঘুরে আসি।
কিন্তু শাড়ি, গয়না, ব্যাগ, হ্যান্ডমেড যেসব ঘরের জিনিসপত্র, ঘর সাজানোর জিনিস সব কিছু পাবেন। এছাড়া আদিবাসীর নৃত্য, বাউল গান সেগুলোও শুনতে পাবেন এই সোনাঝুরির হাটে। এখন কিন্তু এটা খুব ইন আর কি, সবাই এই সোনাঝুরির হাটে একবার না একবার আসে।
এই লাল হাসুলিগুলো কত?
একশো কুড়ি।
লাল কালো এরকম আছে, এগুলো আছে ষাট টাকা করে ছোটগুলো।
আচ্ছা, বাহ, ঘুরে আসি, সবটা দেখে নি আগে।
মাদলের আওয়াজ শোনা যাচ্ছে। এই সোনাঝুরি হাট শুরু হয়েছিল গ্রামের কারিগরদের তাদের হাতের জিনিস বিক্রি করতে সাহায্য করার জন্য। এটা যেহেতু খোয়াই নদীর ধারে, তাই এটাকে খোয়াই হাটও বলা হয়। রবীন্দ্রনাথের এই খোয়াই জায়গাটা খুব পছন্দ ছিল।
বুঝেছি, তিন হাজার, তিন হাজার পাঁচশো।
না।
দেখুন, খুব অল্প দেখালাম। আমরা ফিরে এলাম। সেই রাত্রিটা কাটিয়ে পরের দিন সকালে আমরা যাচ্ছি একটা নতুন জায়গায়, বীরচন্দ্রপুর Iscon মন্দিরে। আগের দিন ফোন করে রেখেছিলাম ভোগ প্রসাদের জন্য। বীরচন্দ্রপুর ফিফটি নাইন কিলোমিটার মতন,
ছি মৌ কোথায় যাচ্ছি?
আমরা ফুল্লরা যাচ্ছি, ইস্কনের মন্দির যাচ্ছি, বীরচন্দ্রপুর।
ফুল্লরা,
আর যাব কোথায়?
বীরচন্দ্রপুর,
হাসুলি বাগের উপকথার, হাসুলি বাগ যাব।
হাসুলি বা হাসুলি বাগ যাবো। আর হ্যাঁ,
হাসুলি বাগের উপকথার হাসুলি বাগে যাব।
এই ঠিক। নবীন বাবু
হ্যাঁ, ছোটবেলায় পড়েছি,
কিরে আমরা কোথায় যাচ্ছি বল, হাই বল।
আমরা আমোদ, এখন আমরা আমোদে আছি, কারণ আমোদপুর দিয়ে যাচ্ছি।
আমোদপুর দিয়ে।
আমোদপুর দিয়ে ফুল।
মোটামুটি এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মতন লাগার কথা। ময়ূরাক্ষী পার হচ্ছি, খুব ভাল লাগছে ময়ূরাক্ষীকে দেখতে। যদিও জল এখন আস্তে আস্তে বাড়বে, খুব বেশি এখনও নেই। এই Iscon মন্দিরটিতে আমরা আজকে ভোগ প্রসাদ পাবো, ওই জন্য ওখানেই প্রথমে যাচ্ছি। বারোটার মধ্যে যেতে হবে। আমাদের একশো চল্লিশ টাকা করে পার হেড রাজভোগটা আমরা পাবো। তাছাড়া নর্মাল আশি টাকা করে খিচুড়ি ভোগ সেটাও পাওয়া যায়, কিন্তু রাজভোগটা ঠাকুরের একদম প্রসাদ এবং অনেক রকম, সেই জন্য এটা আগের থেকে বুক করে দিতে হয়। যদিও টাকা আমরা দিইনি, কিন্তু ফোনে বুক করে দিয়েছিলাম। এসে পড়েছি বীরচন্দ্রপুরে Iscon মন্দিরে। দেখুন, এই মধ্যযুগে যে ভক্তি আন্দোলন হয়েছিল, যে দুজনকে আমরা সেই তাতে মানে সামনের দিকে দেখি, এক হচ্ছে গৌরাঙ্গ নিমাই, আর একজন হলেন এই প্রভু নিত্যানন্দ মহাপ্রভু। ওনার এই বীরচন্দ্রপুরে জন্ম চোদ্দোশো তিয়াত্তর সালের বারোই জানুয়ারি। ঢুকে এলাম মন্দিরের ভিতরে, আর ছবি তোলা যাবে না, একেবারে ভিতরটায় একটু প্রবচন শুনবো।
আপনারা সবাই খালি হাতে এসছি, হ্যাঁ কি না?
শুনে বেরিয়ে এলাম। বাইরেটা বেশ সুন্দর, বৃষ্টির দিন, এই সময় বৃষ্টিটা নেই, দোকানপাট রয়েছে, পুজোর বিভিন্ন সামগ্রী এবং ছোট ছোট ঘর সাজানোর জিনিস ইত্যাদি ইত্যাদি সেগুলো রয়েছে। সুন্দর মন্দিরটি।
আমরা এখন আছি Iscon মন্দির, বীরচন্দ্রপুর Iscon মন্দির, নিত্যানন্দ প্রভুর জন্মস্থান না? হ্যাঁ, নিত্যানন্দ প্রভুর জন্মস্থান বীরচন্দ্রপুর।
আশপাশটা খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। দূরে বাগান রয়েছে আর সামনে রয়েছে এদের সময়সূচি। আপনারা পজ করে জায়গাটা দেখে নিতে পারেন।
মন্দিরে হরিনাম সংকীর্তন হচ্ছে। দর্শনার্থীও কিন্তু কিছু কম নেই, ভালোই দর্শনার্থীর সংখ্যা। এখানে যেমন নিত্য প্রসাদের ব্যবস্থা রয়েছে, সেরকম থাকার জন্য কিন্তু জায়গা রয়েছে। সামনের এই বিল্ডিংটি থাকার জায়গা, বুক করা যায়, বুক করে আপনারা থাকতেই পারেন।
চল,
চারপাশটা দেখে নিলাম।
এখন আমরা চলেছি খাবারের জায়গায়, খাবার খেতে যাচ্ছি। এটা হচ্ছে রাজভোগ, মানে ঠাকুরের প্রসাদটা, অনেক কিছু পাবো। একশো চল্লিশ টাকা। হুম,
চারটায় যাবি বলছিস?
না আমার ও কুপনটা আমাদের কার কাছে?
এই যে কুপন, আর আগে একটি প্রার্থনা হলো, এবার খাবার দেওয়া শুরু হলো।
বাহ, কি সুন্দর চালটার গন্ধ বেরোচ্ছে, মিষ্টি গন্ধ।
পায়েসের চাল,
ও বাহ, এটা একটা কি পড়লো, বড়া কিছু পকোড়া।
পকোড়া, ভেজ পকোড়া।
খাওয়া শুরু করে দিয়েছেন।
চালটা কি সুন্দর,
জয় তো, বাহ। ও প্রসাদ খুব ভালো। মৌ কেমন লাগছে প্রসাদ?
দারুণ, ফ্যান্টাস্টিক।
বাহ বাহ, ওই যে ভাজা দেয় ঠাকুরকে তো, সেইটা অনেক রকম বাজারে। কি বাটা একটা, হুম, কিন্তু কি বাটা,
কি বাটা বুঝলি সুতপা?
কি বাটা বুঝতে পারলি? আমিও বুঝতে পারছি না।
হুম, বাটা তো বুঝ।
কিছু একটা বাটা, ওটা নিয়ে আমাদের গবেষণা চলছে, কেউই বুঝতে পারছি না। যা হোক, খাবারের স্বাদ কিন্তু খুব ভালো।
ডাল, ডালের মধ্যে সবজি দেওয়া, লঙ্কা দেওয়া, বিনস দেওয়া। ওইটা একটা কিসের, কুমড়ো, ছোলা, কুমড়ো, কুমড়োর চক্কা, আলু, বেগুন, আবার পোস্ত। ওরকম দেখিনি কখনো। দিচ্ছে আবার কি দিচ্ছে বাবা, ও বাবা ধোকা।
এটা কি দাদা?
পনির, পনির।
হুম, আমি ভাবলাম ধোকা। হুম,
হুম, প্রচুর খাবার একটার পর একটা এসেই যাচ্ছে।
শশা খেলে হজম হয় রে। তাই আমি খুব ভালোবাসি।
চাটনি, হুম, চাটনি অল্প, হুম, ব্যাস।
কেমন লাগলো শান্তনুদা?
বাইর দিন।
harekrishna. ভালো লাগলো?
harekrishna
harekrishna
Hare Krishna Hare Krishna Hare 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 Ram Hare Ram Ram Ram.
Hare Krishna. দারুণ হলো খাওয়া দাওয়া আজকে, ভাগ্যে ছিল আমাদের, আমাদের ভাগ্যটা ভালোই যাচ্ছে। এদিকে একটা গোশালা দেখছি, ছোট ছোট গরুই মনে হচ্ছে। এ দিয়ে নিচে নেমে এলাম, চারপাশটা দেখছি।
কত কাঠ রান্না হয় এদের কাঠের জালে। এখান থেকেই আপনাদের টুক করে রিকোয়েস্টটা করে নিই, আমার এই ভিডিওগুলো ভালো লাগলে একটু সাবস্ক্রাইব বাটনে প্রেস করবেন, একটা লাইক দেবেন, আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো খারাপ যাই লাগুক সেটা আমাকে বললে আমার নিজেকে রেকটিফাই করতে সুবিধা হবে।
ছবি? হ্যাঁ, ছবি তুলছি। লেডিস জেন্টস টয়লেট আছে, খুব ভালো টয়লেট।
বড় গরু, গোশালা।
দূরে যেটা দেখা যাচ্ছে ওটা ব্রহ্মচারী আশ্রম, এদের যারা সন্ন্যাসী তারা থাকে গোশালায়। এখানে বড় বড় গরু, তাছাড়া এখানটা চাষবাস হয়, অনেক সবজি টবজি হয়ে আছে দেখতে পাচ্ছি।
খুবই সুন্দর। ভোগ প্রসাদটা তো অসম্ভব ভালো। এই হচ্ছে
যারা বোলপুরে শান্তিনিকেতন দেখতে আসবেন তারা কিন্তু হাতে সময় থাকলে এই জায়গাটা ঘুরে যেতেই পারেন। তাছাড়া এটা হচ্ছে তারাপীঠ যাবার পথেও পড়ে, কাছেই তারাপীঠ, তাহলে দুটো একসঙ্গেই হয়ে যেতে পারবে আর কি। বেশ লাগছে জায়গাটি। আজ আমরা এখান থেকে ফুল্লরা যাব আর তারপর যাব হাঁসুলি বাঁক, কিন্তু সেগুলো এই পর্বে আর দেখাবো না, ভিডিওটা বড় হয়ে যাবে। এদেরই কর্মচারীরা সব কাজ টাজ করলো, যারা মাঠে কাজ করেছে, করে এখন রেস্ট নিচ্ছে। আমাদেরও খাওয়া এবং ঘোরা সব হয়ে গেছে, এবার কেনাকাটার পালা। সবাই দেখছি আমরা কি কেনা যায়, কি আছে ইত্যাদি ইত্যাদি। এই বীরচন্দ্রপুর Iscon মন্দিরের আশেপাশেও বেশ কতগুলো জায়গা আছে, খুব বেশিক্ষণ লাগবে না, শান্তিনিকেতন থেকে আপনারা এটা দেখে নিতেই পারেন।
এখানে আপনার ঠাকুর ঘরের প্রয়োজনীয় জিনিস কিনে নিতে পারেন, তাছাড়া গিফটের জিনিসও আছে। ওখান থেকে আমরা বেরিয়ে পড়লাম আমাদের পরবর্তী ডেস্টিনেশনের জন্য। কিন্তু রাস্তায় হঠাৎ দেখলাম আদিবাসীদের কোনো একটা অনুষ্ঠান চলছে। আমার তো সব কিছুতেই উৎসাহ, তাই নেমে পড়লাম গাড়ি থেকে ব্যাপারটা কি দেখার জন্য। ওই তো মুড়ি দিচ্ছে, তরকারি দিচ্ছে, ওই তো আদিবাসীদেরই ওই বিরসা মুন্ডা, ওদের সব ছবি।
ᱵᱚᱫᱞᱟᱜᱼᱟ ᱢᱩᱨᱩᱠ ᱦᱚᱲ ᱱᱚᱣᱟ ᱠᱚᱱᱥᱮᱯᱴ ᱱᱚᱣᱟ ᱡᱟᱦᱟᱸ ᱩᱭᱦᱟᱹᱨ ᱛᱮᱦᱮᱧ ᱡᱩᱫᱤ ᱠᱚ ᱵᱟᱧᱪᱟᱣ ᱫᱚᱦᱚ ᱠᱟᱜ ᱟᱵᱚᱣᱟᱜ ᱟᱹᱨᱤᱪᱟᱹᱞᱤ ᱨᱟᱭᱨᱤᱛ᱾
নামতেই ওদের যা খাবার দিচ্ছে মুড়ি তরকারি দেওয়ার জন্য ওরা একেবারে অধীর হয়ে উঠল। আমরা বললাম শুধু একটু মুড়ি দাও প্রসাদ হিসেবে, আমরা খেয়ে এসেছি। দেখুন ব্যাপারগুলো ঠিক বুঝছি না, কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। একটু মুড়ি নিলাম। এটা তো আমাদের পড়ে পাওয়া, হঠাৎ পাওয়া।
নেতাজি সুভাষ বোস যখন প্রেসিডেন্সি কলেজ রে ᱯᱟᱲᱦᱟᱜ ᱛᱟᱦᱮᱱᱮ ᱤᱧ ᱵᱟᱹᱧ ᱩᱭᱦᱟᱹᱨ ᱴᱷᱤᱠ ᱫᱟᱲᱮᱭᱟᱜ ᱠᱟᱱᱟ ᱚᱱᱟ ᱵᱚᱨᱛᱚᱢᱟᱱ ᱯᱮᱯᱟᱨ ᱨᱮ ᱚᱞ ᱞᱮᱱ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ᱾ ᱡᱟᱹᱛᱤ ᱫᱚ ᱡᱚᱛᱚ ᱠᱷᱚᱡ ᱥᱩᱨ ᱠᱟᱱᱟ ᱠᱚ ᱢᱟᱹᱱᱢᱤ ᱵᱷᱤᱛᱤᱨ ᱨᱮᱫᱚ ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱱᱮᱛᱟᱡᱤ ᱥᱩᱵᱷᱟᱥ ᱵᱳᱥ᱾
ওখানকার যে আদিবাসী মহিলারা ছিলেন আমাকে বললেন ছবি তুলে দিতে, আমি ছবি তুলে দেব এবং রেডি হয়েছি। ছবিটা তুলেই এখান থেকে বিদায় নেব আপনাদের কাছ থেকেও। বন্ধুরা ভালো থাকবেন, আবার দেখা হবে। টাটা।